আর ফুয়ার বেশ যদি সুস্থ তাহলে তুই বাঁচি যাবি, যদি সুস্থ নোয়া তুই যদি আইনের হারানো যদি ফাঁকি দিয়ে না বাঁচি যাই তারস তাহলে তুই আতুন বাঁচতি নি।
3 মাস আগে ফেসবুক লাইভে এসে Chattogram নগরীর Bayezid Bostami থানার ওসি আরিফুর রহমানকে পেটানোর হুমকি দিয়ে নতুন করে আলোচনায় আসে শীর্ষ সন্ত্রাসী ছোট sajjad।
দেশে তুরানি আনে সিআরএফ নিউজ মানে আইন আর সহযোগী এবং কি আর নির্দেশে মানে।
এরপরই তার সন্ধান চেয়ে পুরস্কার ঘোষণা করে মহানগর পুলিশ। অবশেষে 15 মার্চ রাজধানীর পান্থপথের একটি শপিং মল থেকে সাজ্জাদকে গ্রেফতার করে Chattogram এ নেয় পুলিশ। দুবাইয়ে থাকা শীর্ষ সন্ত্রাসী সাজ্জাদ আলী খানের ঘনিষ্ঠ সহযোগী ছোট sajjad Hathazari, Bayezid Bostami, Chandgaon ও পাঁচলাইশ এলাকায় চাঁদাবাজি, খুন সহ সন্ত্রাসের রাজত্ব কায়েম করে সে। 2023 সালে Bayezid Bostami এলাকায় অক্সিজেন কোয়াই সড়কে প্রকাশ্যে গুলি করে দুজনকে হত্যা, Chandgaon এর অদূরপাড়ায় মাইক্রোবাস থেকে নেমে ব্যবসায়ীকে খুন এবং অক্সিজেন এলাকায় পুলিশকে গুলি করে পালিয়ে যায় সে।
মাধ্যমে আমরা
Chattogram মহানগরের পুলিশ Commissioner জানান, ছোট sajjad গ্রুপের কাছে ভারী অস্ত্র রয়েছে, সেগুলো উদ্ধারের পাশাপাশি বাকি সন্ত্রাসীদের ধরতে অভিযান চলছে।
তদন্তে এবং তাকে জিজ্ঞাসাবাদে কি কি তথ্য পাওয়া গিয়েছে ওটি বলার সময় এখনো আসেনি। তাকে জিজ্ঞাসাবাদ করে প্রাপ্ত তথ্য অনুযায়ী আমরা আরো আসামি ধরব, অস্ত্রশস্ত্র যা আছে সেগুলো উদ্ধার করব।
পুলিশ Commissioner আরও জানান, 5ই আগস্ট থানা থেকে লুটের অস্ত্র ছোট sajjad গ্রুপের কাছে যাওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
যে সমস্ত অস্ত্রগুলো থানার থেকে লুটপাট হয়েছে 5ই আগস্টের পরে, এই সমস্ত অস্ত্রের একটি অংশ তাদের হাতে গিয়েছে পড়ে নাই, এটা ডিসমিস করা যাবে না, এই সম্ভাবনা রুল আউট করা যাচ্ছে না।
ছোট সাজ্জাদের বিরুদ্ধে হত্যা, অস্ত্র ও চাঁদাবাজি সহ 15টির বেশি মামলা রয়েছে। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, Chattogram.